ওই চমনি, আয়, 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 এদিকে আয়। আয় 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 আয়। দেখেন ভাই দেখেন, ভালোবাসা কারে বলে। একটা কুত্তারও ভালোবাসলে সেও ভালোবাসা দিতে পারে আপনারা। দেখেন এই প্রমাণ। আমার বাড়ি থেকে জমিটা অনেক দূরে, আমি জমিতে আসছি ধান কাটার জন্য ভাই। এই দেখেন, এই যে ধান কাটছি, ধান কাটার জন্য আসছি। অথচ এই কুকুরটা আমার এতটা ভালোবাসে, ও এই বাড়ি থেকে আমার পিছ পিছ এই জমির মধ্যে আই পড়ছে। দেখেন ভাই, প্রচুর পানি ভাই, পানি, প্রচুর পানি। এই দেখেন জমিতে পানি, কত পানি। এই যে, এই যে দেখেন, এই, এই কত পানি জমিতে, তারপরও আমার কাছে আই পড়ছে এইখানে একলা একলাই পুরা মাঠের মধ্যে। দেখেন সম্পূর্ণ মাঠের মধ্যে কিন্তু আমি একলাই। আজকে এই জমিতে এখন আর কেউ ধান নাই, শুধু আমার একলার ধান আছে। এই পুরো মাঠের মধ্যে আমি একলা। আমার এখানে একটু সিমসিম ভয় ভয় লাগতেছে একা একা থাকার জন্য, তাই এখন একটু সাহস পাইতাছি শুধু ওর জন্য। চৌমনি, এই ওর জন্যই একটু সাহস পাইতাছি। ও আইসা আমার কাছে বসে থাকে ভাই। দেখেন ভাই, এটা আসলে অবিশ্বাস্য কিছু না। আপনি কাউকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ভাই।